Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তাই সকালবেলা তো রান্নাঘরে সিধে চলে এলাম, চোখ ডলতে ডলতে রান্নাঘরে আমাদের ঢুকতে হয়, তাই না? আর রোজকার রুটিনটা যদি একটু গুছিয়ে রেখে দেই তাহলে কিন্তু কাজগুলোও করতে খুব সুবিধা হয়ে যায়। দেখো আমার গাছগুলো কিন্তু গ্লো করছে। তা ওদেরকে কী বলতো, এই সকালবেলা একটু জল দিয়ে দেই আর সন্ধেবেলার দিকে দেই। তা গাছের পরিচর্যা তো আমি করতে জানি না, তবু চেষ্টা করছি। আর জানো না যে অ্যালোভেরা গাছ যে রিমু দিয়ে গেছিলো, তা রিমু সোনার গাছগুলো কিন্তু বাঁচাতে পারলাম না। কি জানি ওই টবটার মধ্যে দিয়েছি, মানে গাছগুলো সব মানে ওই মানিক প্ল্যান্ট মারা গেছে, জানো তো। তা খুবই খারাপ লাগছে, বড় বড়ই ছিল। তা এই ছোট যে রয়েছে সেটা কিন্তু এখনও রয়েছে, আর সেই যেটা আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি সেই গাছটাও ঠিক রয়েছে। তা দেখো এই গাছটাও কিন্তু গ্লো হয়েছে, কারণ বুঝলাম পাতা নতুন, দেখো তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? দেখো পাতা নতুন কিন্তু হয়েছে। তা এগুলো এরকমই ছোট থাকে। আর এই গাছটা কিন্তু বেবি খুব সুন্দর ছিল, ওই যে হাত থেকে পড়ে দুটুকরো হয়েছিল, তা নিচেরটা অংশটা নষ্ট হয়ে গেছে, ওপরের যে অংশটা সেটা কিন্তু এখনও ঠিক আছে। তা চলো ওদিকে তো আমার চাটা হয়ে গেল। এরপর চায়ের মধ্যে দেখো শীতকালে আমি কিন্তু মধু দিয়ে খাই, ওই শুধু মধু খাই না, চায়ের মধ্যে মধু গোলমরিচ গুঁড়ো দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তা গোলমরিচের গুঁড়োটা আপাতত এখন নেই, শেষ হয়ে গেছে, তার জন্যে মধুটা দিয়ে শুধু খাচ্ছি। আর সকালবেলা যদি এই এক চামচ যদি মধু খাওয়া যায় না, কিন্তু খুব ভালো, জানো তো। তা আমার মেয়েকে কিন্তু ঘুম থেকে ওঠার পর কিন্তু ওই মধুই দেই, আর আমি কিন্তু চায়ের সাথে খেয়ে নিই। তা কর্তামশাইও শুধু খায়, কেন চায়ের সাথে একটু মিষ্টি বেশি পছন্দ করে তো উনি, তাই মধুটা দেওয়া পছন্দ করে না, উনি চিনি দিয়েই খেতে পছন্দ করে। আমাদের জীবনে অনেক শখ আহ্লাদ রয়েছে, আবার শখ আহ্লাদের পেছনে রয়েছে দুটো গল্প। একটা রয়েছে প্রয়োজনীয়তা, আর দুই নম্বর হচ্ছে বিলাসিতার গল্প। এই দুটো জিনিস ছোট থেকে শিখে এসেছি। জীবনে একটা টাইম ছিল যখন ওই উঠতি বয়স ছিল, সেই সময় অনেক কিছু স্বপ্ন ছিল, স্বপ্নগুলো ছিল বিলাসিতার, যেমন এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো। আর এখন যখন জীবনে পা দিয়েছি, যখন জীবন সংগ্রামগুলো চোখের সামনে দাঁড়িয়ে দেখছি, তখন এই বিলাসিতাগুলো কিন্তু একদম মূল্যহীন মনে হয়। আবার দেখো এই সমাজে কত ধরনের মানুষ, কিছু আছে যে মানে শুধু প্রয়োজনীয় পিছনে ছুটে বেড়ায়, আবার কিছু ধরনের মানুষ বিলাসিতার পিছনে ছুটেছে।
আমার মনে হয় বন্ধুরা, বিলাসিতা কখনোই শেষ হয় না। যদি ধরো তোমার কাছে হাজার টাকা রয়েছে, তোমার কোনো স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নটাকে পূরণ করলে করতে পারলে, আবার যখন ধরো এর চেয়ে দ্বিগুণ টাকা তোমার কাছে আসলো, তোমার আর একটা স্বপ্ন সেটা পূরণ করলে, মানে একটার পর একটা স্বপ্ন পূরণের দিকে আমরা ছুটে বেরোই। স্বপ্ন দেখা ভালো, তা আমি কি স্বপ্ন দেখি না? দেখি, পছন্দও করি। আমি ছোট থেকে অনেক স্বপ্ন দেখেছি, অনেক পূরণ করতে পেরেছি। তবে সব সময় মাথায় রাখি আমার দ্বারায় কারোর কোনো ক্ষতি না হয়, আমি আকাশে উঠতে গিয়ে নিজের শেকড়টা যাতে ভুলে না যাই। তার সেই কথাটা সবসময় আমাদের মাথায় রাখতে হয়, তাই না? তা যাক গিয়ে এদিকে দেখো আমার কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু ফুট এসেছে। আর ভাতের মধ্যে ওই যে কুমড়োটা দিয়েছি। আর কুমড়ো ভাতে আমার মানে কি বলতো, ভাত মানে ভাতে ভাতটা খেতে সবচেয়ে পছন্দ হয়। তাই এখানে স্যুপ করবো, সেই সবজিও কেটেছি। আর এই যে শ্বশুরমশাইকে দিয়েছিলাম রেশন দোকানে স্লিপটা আনার জন্য চাল, তাই এই যে আবার রিটার্ন চলে এলো। কারণ যারা আগের দিন লিখেছে তারা লাইনে দাঁড়িয়েছে বলে পেয়েছে, আর আমাদেরকে স্লিপ দিয়েও যেহেতু আমরা লাইনে দাঁড়াইনি তার জন্য আমরা পেলাম না। এই হচ্ছে ব্যাপার। আর আজকে দেখো ওপর থেকে অনেক কষ্ট করে কিন্তু এই চেয়ারটাকে নামিয়েছি। অনেক দিন ধরে ভাবছি চেয়ারটাকে ধোবো ধোবো, আর ধোয়া হয় না। আর এই চেয়ারটা জানো তো খুব আরাম দেয় ওই রিল্যাক্স হওয়ার জন্য। তা কর্তামশাই ওই জানলার সামনে এটা বসে, তার জন্যই এই চেয়ারটা ওখানে রাখা হয়। ঘরে তো নড়াচড়ার জায়গা নেই, কোথায় রাখবো কে জানে, একটার পর একটা জিনিস। এইবারে বলেছি ঘরে আর জিনিস করবো না, টুকটাক যা রয়েছে থাক। আর নিচে তো টেবিলটা আমার দেখোই তো কোনো কাজেই লাগে না। আর ওই চৌকিতে বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করি। তা চেয়ারটা শুকিয়ে গেছে, ওটাকে ভালো করে পুছে নিচ্ছি, পুছে এবারে ওপরে তুলে রাখবো, এখন তুলবো না পরে। আর এদিকে চলে এলাম রান্নার দিকে। তাই সোয়াবিনটা কিন্তু আমি ওই যে স্যুপ করব, তার মধ্যে কিন্তু একটু চিকেন আর সোয়াবিন দুটো দিয়েই করব। তা অল্প কটা দুটো চিকেন রেখেছিলাম, তাই সোয়াবিন দিয়ে করব। আর এই স্যুপটা না আমার ছোটো কাকা শ্বশুর খেতে খুব ভালোবাসে, অনেক দিন ধরে বলছে বৌমা ওই স্যুপটা করবে না। তা আমার স্যুপ তো বলতে পারে না, উনি বলছেন ঝোল। তা আমি বলছি হ্যাঁ হ্যাঁ করবো। তা আমি কিন্তু ওদিকে রান্না বান্না সেরে আমি কিন্তু চলে এলাম সিধে চান করে গোপালের কাছে প্রণাম করে, এই যে গোপালের যে স্নানের জলটা, সেই জলটা কিন্তু এখন আমি গাছে দিচ্ছি। দেখা যাক আমার গাছটা কি গ্লো করে কিনা, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাই দেখো ওই চেয়ারটাকে ধুয়ে তো ওপরে তুললাম। যেই কথাটা প্রতিদিন বলি আজও তোমাদের বলবো, আমার যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেকটা মোটিভেট করে, আর তোমাদের কমেন্টের দ্বারা আমি জানতে পারি আমার ব্লগগুলো কেমন হয়।
আর তোমরা যদি চাও তাহলে আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও, তার জন্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। পাশে যে বেল আইকনটা ওটা টুং করে বাজিয়ে দিও। আমি নতুন ভিডিও যখনই ছাড়বো তখনই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকে আর মেয়ে কলেজে যায়নি, তা ওর জন্যই ও পুজোটা দিল। আর যখন ও থাকে তখন ও পুজোটা দেয়। আর এদিকে কিন্তু আমি টুকটাক কাজ করি। চলো কি রান্না করেছি দেখে দিই। এই দেখো, এটা করেছি মূলো শাক ভাজা। এখানে দেখো কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি, আর প্রেশারের মধ্যে কিন্তু ওই স্যুপটা রয়েছে। একবারে তোমাদের কাছে সন্ধেবেলা হাজির হলাম। আজকে স্যুপের সাথে রুটি খাবো, তাই রুটিটা কিন্তু আমিই করছি। কর্তামশাই যেহেতু বেরিয়ে গেছে, তা বল ফোন করে বললো যে আমার আসতে কিন্তু অনেকটা দেরি হবে। তা ভাবলাম যে অত রাত্রে এসে আবার রুটিটা করবে, তার জন্য কিন্তু আমি রুটিটা করে নিলাম। আর এখানে দেখো স্যুপটা করেছি, স্যুপটা কিন্তু পুরো সেদ্ধ করেছি। আর ওর মধ্যে আমি বাটার আর রসুনটা একটু গরম করে এই দেখো ছড়িয়ে দিলাম। এটা কিন্তু যখন আবার খাবো তখন কিন্তু আরেকবার গরম করব। এইভাবে স্যুপ খাবে, দেখবে এই স্যুপটা কিন্তু খুব ভিটামিন আছে। আর এই স্যুপটা ক্যারেট দেবো আমার দিদিকে, কারণ আমার দিদির কাছ থেকে এই স্যুপটা শিখে এসেছি। আর এই স্যুপটা আমার কর্তামশাই খুব পছন্দ করে। দেখো ছোটোর থেকে বড়রা শেখে, আবার বড়োর থেকে কিন্তু ছোটরা শেখে। তা রান্নাঘরের অবস্থা দেখলে কি অবস্থা, আর জানোই তো আমার ঘরে একটা পোষ্য রয়েছে, তার জন্য কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। তা কর্তামশাই চলে এসেছে, এবার স্যুপটাকে গরম করব। তার উপরে দেখো আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এইভাবে করবে ঝটপটও হয়ে যায়। আমি এর মধ্যে কোনো কর্নফ্লাওয়ার দেবো না, এটা আমি মানে একদম যেটা হচ্ছে কী বলতো সব বয়েল করা, এর মধ্যে না বেশি অয়েল রয়েছে, শুধু বাটার রয়েছে। দেখো তোমরা যদি করো এইভাবে করবে, দেখবে ঝটপট হয়ে যাবে। এটা তো বাচ্চাদের পক্ষে অনেক ভালো। তা বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।